আচ্ছা, তোমরা যদি মনে মনে নিয়ত করো পরের বছর দাওয়াত দিতাম না, আইলাম না, তোমরা উচিত কথাই কইয়া যায়, তোমরা পারলে আনবা, না পারলে নাই। আমি ওয়াজ করা বেগুল দিয়ে ঢুকিয়ে সেগুল দিয়ে বাড়ইব, পারলে আনো, না হইলে দরকার নাই। ঠিক কিনা কও না? সাদ্দাম তুমি কইলে এটা আবার মনে করো না যে হুজুর বুঝে দাওয়াত বিচার, এটা মনে করো না। ভাইও মায়া লাগেও, আপনার আমার এলাকার মানুষ, আমি সোনাকান্দা মাদ্রাসাত পড়ছি, আপনার এগুলো দিয়ে কত আইসি গেছি। আপনারা বলতে গেলে আমার ঘরের মানুষ, আল্লাহ তো বিদেশ নিয়ম মুস্তাক ফয়েজির ওয়াজ করায়, তো সেই তুলনায় আপনার তো আমার ঘরের ওখানে কলজার মানুষ, আমার তো সহ্য হইতো না। এর লেগে আমি কিন্তু শক্ত কথা কন লাগে। একটা লোক আপনারা জাহান্নামও গেলে আমার লাভটা কিতা? আমার তো কলজায় মানতো না রে, এই মানুষটা আমার দাওয়াত দিয়া নিছে রে, কয়টা ঘর মিললে একটা দাওয়াত দিয়া লাইছে, শহরের মতো জায়গার ভিতরে আমার নিয়ে শত শত মানুষ আইয়া পড়ছে, কত দূরেতে করতে করতে মানুষ আইয়া পড়ছে আমার ওয়াজ শুনতে বিলে আমি কেত্তরা হুজুর, আমার যে এই দায় আপনারা যে আইয়া পড়েন আমার ঝামেলাটা আরো বেশি, না আইতেন এটা এক বালা আছে। কারণ আমার তো দায়িত্বটা বাইরে গেছে গা, আমার তো দায়িত্বটা বাইরে গেছে গা। আমি যদি উচিত কথাটা না কই, আমিও যদি তেলাইয়া তেলাইয়া নিচ্ছা ফুচ্ছা যাই গাই, আমি পারি, আমিও পারি। এত উচিত কথা কইতাম গেলে আরো মেহনত লাগে, যেমনি চিল্লান দিয়া কথা কন লাগে, আর উচিত কথা না কন লাগলে সুর ধরে সুন্দর করে আরো আস্তে আস্তে কইলেও শৈল গামে না দেখছি ভালো আরামে ওয়াজ করন যায়। কিন্তু ভাই আমার আমার এই যে ধরবো আল্লাহ, এই তুই ভক্ত হইস এগুলা আকর আকার, আল্লাহ যখন কইবে আকর, তো আমি তো মনে করছি হোমিও ওষুধ খাওয়াই বসে গিয়ে, হোমিও ডাক্তারের কাছে গেলে না কয় জিভ বারবার করেন। আমি তো মনে করছি হেয়ার তা আকরের লগে লগে তো আল্লাহ জিভ বারো ধরে নেব, ধরে টান দিয়ে কইবা কেসি আর কেসি আর, তাহলে কথা শিখছে, তারে ফুস দেয় একটা জিব্বাটা তো কাটটা লাই বাবা। আবা ও আমি একটা অনুরোধ করে আতফাও ধরে কইয়া যাইও, মসজিদ করছেন সুন্দর, আমার পছন্দ হয়েছে। আপনারা কয়েকটা ঘর মিললা মসজিদ কইরা আরেক জালাত পড়ছেন। এ মসজিদে কিন্তু দুই ফেল কাজ করে কাম করে, এটা দুই দার দুই গুল দিয়া ধার ছুরি, মসজিদ রইল দুই গুল দিয়া ধার ছুরি, দুই গুল দিয়া ধার মসজিদরা যে ফেল যায় দুই ফেল কাটটা যায়। এটা ফক্ষে গেলেও দেখবেন যাইব করে সারাবেড়া করে নেব, আবার বিপক্ষ গেলেও সারাবেড়া করে নেব। মসজিদ যে বানাইছ এই মসজিদ তোমারে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কয় না? তুমি বুঝছো না রে আব্বা, ও নোয়াকান্দির আব্বারা, কলজার টুকরা যুবকেরা রে, তোরা বুঝছ রে। পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ যে পড়ছ, একদিন পট করে মইরা গেছো মুরব্বী আব্বা, মইরা যাওয়ার পরে তোমার যখন কবর দিব, জাহান্নামের ফেরেশতারা তোমার কবর শাস্তি দেওয়ানের লাগিয়া আইব। আরেক বেড়ায় গিয়া জাহান্নামের ফেরেশতারতে মোটা তাজা, হ্যাঁ বেড়ায় গিয়া কইব কেডারে তুই? কইব আমি কেডা তোমার দরকার কি, আল্লাহ কইছে জাহান্নাম বানাই দিতাম। হ্যাঁ বেড়ায় চিল্লান দিয়া কইব বেড়া ফাইজদামি করি ইচ্ছা, আমি নিয়ত করে রাখছি এবার আর কবর জান্নাত বানায়াম। কয় তুমি কেডাইডা? কয় আমি নোয়াকান্দি মসজিদ রায় না। কয় তুমি হেন আইছো কি হত্যা? কয় বেটারে চিনচতি জুহরের পরে মারা গেছে, জামাতে জুহরের নামাজটাও ফইরা মরছে। আমি সেই দিন ওয়াদা করে রাখছিলাম, ভাই সাহেব আপনি যেমন মসজিদ ছাড়ছেন না, আমি মসজিদও আপনাকে ছাড়ব না। আপনি আমি মসজিদ ছাড়ছেন না, ডান্ডায় দুইটা আপনি শীতের ভিতরে আইয়া বইয়া রইছেন। ও সাদ্দাম আয় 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 সাদ্দাম রে, ও সাদ্দাম, ও আব্দুল করিম আসো আসো আসো, মসজিদ ছাড়ছো না, আমি মসজিদে তোমারে ছাড়তাম না। এটা গেল পক্ষে। আবার বিপক্ষে কোনটা? যখন আপনি মসজিদের সামনে দিয়ে আটটা যাই জ্ঞান, গরুর লাগিয়া ঘাস তুলতেন, জহিন লইয়া আড়েন, মাছ ধরতেন, নদীর দিকে যান, আজান পড়ছে, ইমাম সাহেবের ডাকও দিছে, ভাই সাহেব নামাজটা পড়া যান, আপনার সময় কুলাইছে না, মসজিদ রাড়ের ড্যাম কি আর বাপ দেহাই আপনি গেছেন গা। মসজিদে কয় ভাই সাহেব আপনার চিন্না রাখছি, কবরও আইয়েন, আপনি কেমনে জান্নাতও যান আমি দেখা দেন। এখন কবর যখন জান্নাত বানাইতো লইছে, মসজিদে চিল্লান দিয়া কয় আল্লাহ কার কবর জান্নাত বানান, আমি নিজে সাক্ষী। আজান হুন্যা বেড়ার লেল্লারাইয়া গেছে গা, এবার আরে ছাইলেন না, আমি ওয়াদা করে রাখছি, এবার আরে একটু ছাইয়া দেম, আমি আমি সাক্ষী দিলাম বেনামাজি মসজিদও যায় নাই। আমার কথা আপনি, আমি আল্লাহর ঘর মসজিদ, আমার কথার দাম আছে, আল্লাহ আপনি এবারে জান্নাতে দিতে পারবেন না। আল্লাহ কয় তোমার সাক্ষী গ্রহণ, এই জাহান্নাম বানাই দে কন্যা উজুবিল্লাহ। সো পঁয়ত্রিশ বছর হয়েছে মুস্তাক ফয়েজি মাহফিল করি, গত বছর ছিল চৌত্রিশ, এই বছর হইয়া গেছে পঁয়ত্রিশ। পঁয়ত্রিশটা বছর মাহফিল করি। আমি কুমিল্লার ভিতরে মাহফিল কইরা যত মজা পাই, অন্য জেলাত গিয়া চাইছে তো জুইত লাগে না। আমার কথা বুঝাইতে বুঝাইতে তারা চাইয়া থাকে ফেলচায় এই ফেলচায়, আর আমরা তারা যেমনি খাপ পাইতা বইয়া থাকে কথাটারে ধরনের লাগিয়া, এই মজাটা অন্য জায়গাত গিয়া পাই না রে। এর লাগিয়া কুমিল্লা সিফাত বেড়াইয়া মাহফিল দিলে আইয়া পড়ি।
পাঁচটা লোক থাকলেও আমি কথা কইলে তোমরা যেমনি বুঝ জ্বালাও, তোমরা বাপসাব আমি যেমনি বুঝ জ্বালাই, পল্লী চিকিৎসক তো, পল্লী চিকিৎসক। রুগীর নমুনা দেখলে কইতাম ফাড়িতে বিড়ি খায়, হ্যাঁ তার ঠোঁট দেখলে কইতাম ফাড়িতে বিড়ি খায়, ওষুধ বা ঠোঁট বাড়ে কালা করে বেশি
ঠিক।
টেস্ট করন লাগে না, গন্ধ শুনন লাগে না, ঠোঁট দেখিয়ে কইলে কইতাম ফাড়ি ওষুধ বে বিড়ি খায়। পল্লী চিকিৎসক তো। মার হাবা কয় না তো। আয়ো ও ভাই, আমি নোয়াকান্দির মানুষের প্রতি খুশি, তোমরা সুন্দর করে একটা আয়োজন করছো। আমি কুদুর অজু করতাম গেছি পরে আমি ইমাম সাহেব গেলাম, অজুখানার এই অবস্থা কেন? কয় যে হুজুর আমরা আস্তে আস্তে আগাইতে আছি, গরিব এলাকা তো, ইনশাল্লাহ অজুখানাটা করে ধর। অজুখানা এতদিন ধরে লইয়ে বইয়া রইছ, আমার কাছে খারাপ লাগছে, একটা আল্লাহর ঘর মসজিদ এইভাবে থাকাটা মোটেও সুন্দর না। আল্লাহ যেন হেফাজত করে সবাই কনাম।
আমিন আমিন আমিন।
পঁয়ত্রিশ বছর মাহফিল করতে করতে একটা অভিজ্ঞতা হইছ, অন মাহফিলটা ফাওড়া দিলে বুঝ জ্বালাই মাহফিলটার হাল রাখিতা।
ঠিক।
আল্লাহ করলে আজ যেটা বুঝছি এটা কি কইলে তা তোমরার মাহফিল আল্লাহ কবুল করে নিয়েছে, এটা আমার মন সাক্ষী দিস, আলহামদুলিল্লাহ কর।
আমিন আমিন।
ও আমরা যারা এখন আইসি এই পর্যন্ত, আমরা আব্বা আম্মা জন্ম দিছে দেখে আইসি, অহনদা আব্বার ক্ষেত্রে চাষ করে খাওয়ান লাগে, অহনদা আম্মা লেফুন্না ঘরটাতে হুতন লাগে, এটাই তো দুনিয়া।
ঠিক। জি।
এ আব্বা আম্মা যার কবরও ফইরা রয়েছে কিতা করছেন তার লাগিয়া একটা লোকে কইবেন যে হুজুর মসজিদের কোনো কাম একটা কামও বাহির থাকলে দুই তিনটা ফ্যান কিনুন লাগবো, বারান্দাটা ফাঁকা করে সেটা টাইলস দিয়া লাইতে হইব, অজুখানাটা সুন্দর করে সাজাইলেই হইব, আর হুজুরের লাগে এবং মুসল্লিদের জন্য দুইটা ফেসাবখানা একটা টয়লেট সুন্দর করে বানাইলেই হইব। এটি কোনো এত বেশি টেহা না। আমি একেবারে মন থেকে খাস করে দোয়া করাম। আর আজ যেহেতু মাহফিলটা আল্লাহ কবুল করছে, আমার মন সাক্ষী দিছে, আমরা এই কয়েক মিনিটের ভিতরে আমরা এখন দোয়া করে আলাম। দয়া করে একটা লোক উঠতেন না, কইতাম যারা আইয়ান জাগাত বই আলাইয়ান, তবে অহনার ফালার এগুল জায়গা নাই, তার আর বইতে পারতে এগুল দেওয়া জায়গা আছিল, ঘোড়ানোর দরকার নাই, জায়গা থাহেন আড়াআড়ি কইরেন না। একটা লোক কইতেন পারবেন নি যে হুজুর অজুখানারা আর বাহি যে কাজটা, আমি করিম ভাইও তো অনেক করছে, তারপরে করিম ভাইয়ের দায়িত্ব বেশি, যে করে তার দায়িত্ব বেশি। এই যে বেড়াইতে চুল কাটে দেখবেন বলে বেশি, বেড়াইতে যে চুল কাটে না কমরের কাছে গিয়ে আর বাড়ে না।
ঠিক।
আর আমরা বেড়াইতেছে কাঁদি মাসে মাসে সবজি যদি একটা বস্তার ভিতরে রাখতাম পারতাম, করিম ভাইয়ের চুলটি যদি সবজি থুবে রাউন যেত, জোড়া লাগাইলে এখান থেকে ক্যান্টনমেন্ট নেওয়ান গেল।
ঠিক।
তাইলে বোঝা গেল কাডেরা বাড়ে বেশি, যেই টিহা দিবা এটার ভিতরে বরকত বেশি, ঠিক কিনা কা?
যেইটা দেয় মসজিদ মাদ্রাসা, এটার ভিতরে বরকত বেশি। করিম ভাইয়ে ফল ফাইয়া লাইছে, এই জন্য করিম ভাইয়ে মসজিদের কামটা শেষ করতে। আমার আবার এই কাজ সম্পর্কে একটা আইডিয়া আছে, কারণ আমি তো একটা বড় মসজিদ করতে আছি, এটা শুনছেন না আপনারা? তিরিশ কোটি টাকা বাজেটের মসজিদ। হেফে যাওয়া পড়লে কিন্তু গাড়িটা থামাইয়া নাইমা চাইয়া যাইয়েন। মসজিদ ভাড়া যাইতে একটা মসজিদ করে যাবো, আর সকল বলা বাসাম কয় বছর মার হাবা কর না কেন? ওই সাদ্দা মেতান দেখে আইছে কি কারবার জড়াই দিছে। আমিন বলো। তো এই মসজিদের কামটা শেষ করতে আপনাদেরটা এ এ হয়তো সামান্য কিছু টাকা লাগতে পারে, মোটামুটি আসল কাজ আপনারা আগাই লাইছেন। এই এই কাজটার সামনের দিকে নেওয়ার জন্য একটা লোক এক নম্বরে দাঁড়াইবেন যে ইনশাল্লাহ হুজুর আমরা যেহেতু আইছি আপনিও আইছেন। হ্যাঁ, কথা হইল যে উডন নাই, আবার শুরু করে এই এদিকে আসো, এদিকে আসো, আসো বসো এখানে বসো, উডে হ্যাঁ তুমি উঠবা না মাহফিলতে, আমিন কর।
আমিন।
মাহফিলের পরিবেশ নষ্ট করবা না, টেহা কোনো সকলে দিত না। বাঁশের সবজি যার কোনো মসজিদও লাগে না, যাদের সবজি বাস কি মসজিদও লাগে? কোনোটা মসজিদও লাগে, কোনোটা ফুলও লাগে, কোনোটা টয়লেটও বানায়। সবার টেহা মসজিদও লাগে না। আমরা কম দেই বেশ দেই, আমরা টেহা মসজিদও লাগান লাগবো। আমার ভাইয়ে এই করিম ভাইয়ে ইনশাল্লাহ দূরা পর্যন্ত আপনার লয়ে করছে, বাহিক আমরা শেষ করে দেব। একটা লোক দাঁড়াইবেন যে হুজুর ইনশাল্লাহ এই পরে যেন মাফ মসজিদ লইয়ার কথা কর না লাগে। করিম ভাই এবারে ঠেলা কাম শেষ করে লাই। আমি করিম ভাইয়ের ব্যাপারে একটা রায় দিয়া দেই, আপনারা মানেননি? হ্যাঁ, কথা কেন মানেননি? করিম ভাই মানেন? করিম ভাইয়ে পঞ্চাশ হাজার টাকা দিয়া দিব। মারা বলো আল্লাহ আমিন।
আমিন।
রাজি নি আপনি? কান্দেন কি হতেন আপনি? হলো মসজিদ টাকা দিবেন, কান্দাকাটির কি আছে?
আমিন।
আর
আমিন।
করিম ভাইয়ে এর সামনে নিজ দায়িত্বে লইয়া কাজটা করতে গিয়া পয়লা পঞ্চাশ হাজার টাকা দিব, তারপর আরও টাকা লাগবো, এটা কোনো শেষ হইতো না। করিম ভাই দিয়ে দিব পঞ্চাশ হাজার। আমিন বলো,
আমিন।
জোরে বলো মার হাবা।
মারহাবা।
এটা জোর হইলো পঞ্চাশ হাজার টাকার মার হাবা হইছে এটা। আপনি যদি পাঁচশো টাকা দিয়ে এক কেজি চিনি আনার লগে কলজা মানবো? জোরে একটা মার হাবা দিবেন। করিম ভাই দেবে পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, সবাই কন আমিন। আল্লাহ এই মসজিদের কামটা বাহির এখন যেত না, আল্লাহ তুমি নারাজ হইবা। কত মানুষের ঘর প্লাস্টার ছাড়া রাখে না, লুনাই ধরে যাবো গা, মসজিদরা গেড়ে থাকতো, মসজিদরা ইনশাল্লাহ আগ হয়ে যাবো গা। আল্লাহ তুমি কবুল করো, হয়ে যাবো গা। তুমি কুদুর মায়ার নজর দিয়া দাও, তুমি সবার অন্তরে একটু মায়া লাগাই দাও। করিম ভাই দিল পঞ্চাশ হাজার। মসজিদের সম্মানিত একজন দাঁড়াইবেন যে হুজুর আমি তো পঞ্চাশ পারতাম না, আমি ইনশাল্লাহ বিশ হাজার দেন। কে আছেন?
আপনি মসজিদের ভিতরে যে কত হয়েছিলাম না সেটা না? আচ্ছা, আরে তা আমি বিশ হাজারকে আপনি দশ হাজার কোন কিনতে না হন, দশ হাজারের ফাল্লাইলে না কইবে,
হাজী বিল্লাল সাহেবের নামটা কি?
এটা ফাল্লাইব না। আপনি মানুষে গুস্ত দিয়ে খায় না, এবার কই নিরামিষ দিয়ে দুগলা খাই হালো। তা হাজি বিল্লাল সব কই এখানে? বিল্লাল ভাই, আমি রায় দিতাম না, আমি করিম ভাইয়ের লোক খাতির বালা এর লেগা করিম ভাই রায় দিয়ে দিছি। আপনারটা আপনি খুশি মনে করবেন, সবাই যেন একটা খুশি হইয়া সবাই যেন আপনার লেগে দোয়া করে। দেখা দিয়ে কিতা করবেন কইলাম না এতক্ষণ লাগাই কত হো, এটা একটা খুশির কথা, এটা দিয়ে দেওয়া পরে হাতে লই না এবার এবারে দশ হাজার হাত যান আমি লইছি টিয়া। এটা লুকা হুজুর আনতাছে কথা কোন লাগে না। এটা বিশ হাজার বসান, বিশ হাজার। জনাব হাজি বিল্লাল ভাই, আমার ভাইয়ে দিয়া লাইছে বিশ হাজার, পঞ্চাশ আর বিজে হইয়া গেছে সত্তর হাজার। কবুল করো, মঞ্জুর করো আল্লাহ। ফাওয়ে যে ব্যথা, মসজিদের ভিতরে যে বুঝাই আনছিলাম, মসজিদের সেক্রেটারি এই কিতা জানি নাম, ফাও ব্যথা মুরব্বী কো আপনারা কো
শাকির ভুইয়া, শাকির ভুইয়া, এই যে পাশে পাশে বই রইছে।
আমি না কইও। আরে আবার না, আরেকজন আছে ওই যে বয়স্ক ফাও যে ইয়া ফেসাই রাখছে, সে আরো বইয়া নামাজ পড়ে। কো আপনি?
আবুল বাশার, আবুল বাশার,
আরে আবুল বাসার সাপ নি আপনি? আরে ফাও যে ব্যথা সে আরো বইয়া নামাজ পড়েন, এটাকে আর ওই যে মসজিদ মুখস্থ করাই আনলাম যে আপনি কইলে আপনি ফাল দেখে রয়ে যাবেন বিশ হাজার টাকা, এটা আপনি না তখন মুখস্থ করাইলাম আপনার, দেখছো তুই পড়া বুঝলে লাইছে।
আবুল বাশার, আবুল বাশার।
আচ্ছা, এবার এবারে পারতো না। এই মুক্তার সব কর কত? আর তাড়াতাড়ি করবেন, সময় যেতেছে না। কি পারতো না? আপনি কি তা মুখস্থ করে আনছিলেন?